কত ধানে কত চাল বোঝা যাবে এবার। কল ধরতেছে না
এতের কোনো কাম নাই, এতে খাই না খাই দিনে রাতে শুধু ফোন মারে।
কাকা, কল ধরো, কল ধরো
হ্যালো,
কাকা।
কি আরে কিল্লে ফোন দিছস? কিছু কইবি নে?
কাকা কথা তো ষোলো করছো কি জন্যে? মিডল স্টাম্প গার্ড দিয়ে বসে রয়েছে নাকি?
তোর এসব ফেসাইল্লা কথা তো ভাল লাগে না, কি ইল্লে ফোন দিছস ক।
কাকা গার্ড দাও, মিডল স্টাম্প গার্ড দিয়ে বসে থাকো, সব কিন্তু পড়ে যাবে টকাস টকাস করে। সামনে কিন্তু মাঠ গরম, ভারত পাকিস্তান খেলা, তুমি জানো না? খবর জানো না? তোমার ইন্ডিয়ার বোল্ড আউট করে দেবে পাকিস্তান।
এই তুই কি এক কইলি? ইন্ডিয়ারে বোল্ড আউট কোন করবো? ইন্ডিয়ারে বোল্ড আউট করবে মতো কেউ আছে না?
কাকা তুমি খবর রাখো না, তুমি ব্যাকডেট পোলাপান, ব্যাকডেট মুরব্বী লোকজন, আমির দলে ঢুকিয়েছে তুমি জানো না?
আমির আমির দলে ঢুকছে তো কি হইছে?
তুমি চ্যাম্পিয়ন্স।
এতে মানে এতে এত বছর পর দলে আইছে তো কি হইছে? হ্যাঁ হ্যাঁ, তুই তুই এনে এরে হন, তোরা আমি একটা কথা কই, তুই আমাকে রাত বিরাতে কি মানে আমি দলে আইছে সামনে বিশ্বকাপ খেলা এখানে লাইনে ফোন দিছিস?
কাকা হ্যাঁ, আরে কাকা তুমি তো মেমোরি ডাউন, তোমার সব ভুলে গেছো। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের কথা কি ভুলে গেছো তুমি? কিছুই মনে পড়ছে না তোমার।
আচ্ছা হন, তোরা একটা কথা কই, তুই একটা কাম কর, তুই কাল্লা বিয়ানে তুন মানে ঘুম থেকে উঠি কালকে সকালে তুন তুই ইন্ডিয়ার খাতা নাম লেখিলা, আর লগে তুই ইন্ডিয়া সাপোর্ট করবি, বুঝতি?
হ্যাঁ হ্যাঁ হুম।
এই পাকিস্তান পাকিস্তান আমির উমির বাবর সাবর এখানের কথা আর কইছা, হ্যাঁ?
<laughs>
কথা বুঝতি? তুই দেখবি।
কাকা খেলা হবে, চ্যাম্পিয়ন্স ট্রফির কথা ভুলে গিয়েছো তুমি। স্টাম্প কিভাবে একটা একটা করে ভেঙে দিয়েছিল আমির, সব ভুলে গিয়েছো। আবার আসছে আমির, তোমাদের খলি রোহিত রে একবারে বোল্ড আউট করে দেবে, মিডল স্টাম্প আউট আউট করে দেবে।
ও
তুমি তো এগুলো সব ভুলে গেছো। সামনে খেলা হবে ভারত পাকিস্তান, শুরু ম্যাচ শুরু হবে ভারত পাকিস্তান দিয়ে। বিশ্বকাপের T20 বিশ্বকাপ এবার পাকিস্তান নিয়ে আসছে, তুমি দেখো কি হয় কি হয় এবার।
আচ্ছা হন, তোরা একটা কথা বলি, আমরা দেশের যে তাবলিগ জামাত আছে দেখছ তুই, এটা ভালো কাজ করে দেখছ, এরকম পাকিস্তানের তাবলিগ জামাত আছে, বুঝতে?
দেখছি দেখছি। হ্যাঁ
হ্যাঁ, তো তাবলিগ জামাতে দেখবি এখানে আমির আছে, এরা ভালো লোক, দাওয়াত টাওয়াত দেয়, খুব ভালো মানুষ, বুঝতে?
হ্যাঁ
তো দেখা যাবো আমির রে খোলে এমন ফিটা দিব, হ্যাঁ তো তাবলিগ জামাতের আমির হয়ে যাইব ফিডার লগে, বুঝতি?
হ্যাঁ হ্যাঁ।
এত ভালো হয়ে যাইব।
<laughs> তোমার কথা শুনে খুব মজা লাগতেছে। এই মজাটা কিন্তু ফাইনালের মধ্যেই করেছিলাম, তুমি কোনে ছিলে? ফাইনালে খলিরে কি করে আউট করিল তুমি দেখোনি?
আমরা কোহলিরে আউট করছে, মানে জীবনে একবার আউট করছে তো হিললে ইচ্ছা করো রে, হ্যাঁ?
খলি খলি তুমি খবর নিয়ে দেখো, খলির ঠ্যাং কাঁপতিছে। ও খলি খলি এবং রোহিত সব যারা যারা আছে তোমার এই যে দলে ইন্ডিয়ার ভাই ব্রাদার দেখো সব নিয়ে হাঁটু গেড়ে বসে আছে যে এখন কি করবি। আমির খেলতিছে, শাহেন শাহ খেলতিছে, নাসিম শাহ খেলতিছে, কারে থুয়ে কারে ঠেকাবি?
আচ্ছা হুন,
একটারে তো ঠেকাতে পারবি না নে।
তুই কি আইপিএল খেলা দেখছিস? আরে আইপিএল এর সবচেয়ে বেশি রান করছে কোহলি, হাতের বুঝি ঠ্যাং কাইব। তুই এখন উল্টা উল্টা কথা কই ও তো মাথা নষ্ট করিচ্ছে।
ফাইনালেই তো যেতে পারলো না, কোহলির কথা কইছো তুমি, ফাইনালে তো যেতে পারলো না,
তো ফাইনালে না গেলে কি হইবো? হাতে তো রান করছে বেশি, সবচেয়ে বেশি রান করছে।
একটা কাপ নিল না। 2008 সালের থেকে খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, ফাইনালি তো দেখতে পারলো না চোখে। তুমি খলির কথা বলছো কি জন্যে?
তা এবার দেখবি, এবার এই যে 24 2000 মানে টি20 বিশ্বকাপ যে শুরু হয়, এবার সাইবি ফাইনাল কে খেলে কথা বুঝি তো।
এই আশা, হ্যাঁ,
পাকিস্তান তো প্রথম রাউন্ডে বাদ হয়ে যাইব, তোর পাকিস্তান তো প্রথম রাউন্ডে বাদ হয়ে যাইব।
এই আশা করেই বসে থাকো। আমার কাপ দরকার নেই, কাপ দরকার নেই, কাপ আমরা নিয়েছি। তুমি এখন দেখো কি হয়।
তা কাপ,
আমির দলে ঢুকলি ইন্ডিয়া নক আউট।
আচ্ছা তোর কি 2007 সালের কথা মনে নাই? আরে 7 সালে যে, 7 সালে তো তোরে হারায় আমরা কাপ নিছি, 7 সালে তোরে হারায় আমরা কাপ নিছি, তোর মনে আছে না?
7 সালে আমির তো ছিল না কাকা, 7 সালে তো কাপ সাইডে দিয়েছে। 7 সালে যে কাপ দিয়েছে, কাপ দিয়েছে সাইডে একটা কাপ দিয়েছে, ওইটা তুমি ভুলে যাও। এরপরে 9 সালে কি কি কাপ নিয়ে এলো মনে নাই তোমার?
আরে ভাতিজা হন, না হারলে, না হারলে সাদা দিয়ে দিছে, হ্যাঁ না হারলে সাদা দিয়ে দিছে বুঝি।
<laughs> 2017 সালে, 2017 সালে কি হয়েছে তুমি ভুলে গিয়েছো সব।
তো 17 সালে কি হয়েছে?
এই যে হ্যাঁ, ফাইনালে যে খেলা দিয়েছিল তোমার মনে নেই? তখন আমির দলে আসলো আর কাপ নিয়ে নিল। 2009 সালে আসলো, টি20 কাপ নিয়ে নিল।
শোন, তোরে
আবার 2024 সালে আমির দলে ঢুকে গেছে, আবার কাপ নিয়ে নেবে। তোমার খলি রোহিতের কোনো বেল আছে? বেল ভিসা আছে?
তোরে শোন একটা কথা বলি, তুই কাকার কথাটা শোন, ঠিক আছে? তুই বিশ্বকাপের আগে থেকে আমার কাছে চলিয়া তোরে আমি কি চাইনিজ খাওয়াবো, তুই ইন্ডিয়ার দলের নাম লেখাই ফেল, ঠিক আছে?
হুম।
আমার সাথে ইন্ডিয়া খেলা চাইবি, আমরা কোহলি রোহিতে সাপোর্ট করবি, আর মনে মনে করবি এরকম যেন বাংলাদেশও খেলতে পারে, ঠিক আছে? তুই এইসব পাকিস্তান পাকিস্তান বাদ দেওয়া না, হ্যাঁ আমরা স্বাধীন।
তোমার সাথে কাকা খেলা তো দেখবোই, খেলা দেখবো তোমার সাথে, মজা মজা করতে হবে না? তুমি খেলা না দেখলে হবে নাকি তোমার সাথে?
তুই পাকিস্তান, পাকিস্তান শোন, পাকিস্তান যেদিন আইবো তুই আবার এদিন মোবাইল বন্ধ করতে আইতি না, কই দিলাম তোরে, মোবাইল কিন্তু বন্ধ করতে আইতি না।
ভারতের এক একটা করে আউট করবো, তাহলে তোমার মজা লাগবে না। মোবাইল আমার খোলাই আছে, তোমার মোবাইলে খোলা রাখো। সামনে যে খেলা হচ্ছে, মাঠ গরম হচ্ছে, সাবধান থাকো কাকা। কাকা তুমি কিন্তু মোবাইল তুমিও বন্ধ করবে না, তুমি কিন্তু মোবাইল চালু রাখবা। সব জায়গায় সবসময় তোমার সাথে কন্টাক্ট হবি, ঠিক আছে?
হ্যাঁ এবার তোর সাথে
যে যে একটা আউট হইলে তুমি মোবাইল বন্ধ করে দিবা, তা কিন্তু হবি না।
তুইও মোবাইল বন্ধ করতে আইতি নু, কই দিলাম,
আমার মোবাইল চালু, আমার আমার একটা না দুই তিনটে মোবাইল চালু রাখবা না তোমার জন্যে।
ঠিক আছে।
আর তুমি যদি না ফোন ধরো তাহলে কিন্তু আমি কাকিরে ফোন দেবো, তোমারে আমি এই ঘুমাতে দেবো না যে মোবাইল বন্ধ করে দিয়ে ইন্ডিয়া ঠকলি তুমি ঘুমায় যাবা, তা কিন্তু হবে না।
না, ঠিক আছে ঠিক আছে, তাহলে দেখা যাইব সামনে, তোর সাথে আমার দেখা হইব।
মাথায় রেখো, ঠিক আছে? কাকা এক একটা দেখা দেখা হবে, দেখা হবে মা,
তুই রেডি থাক, তোরে এখনো বারবার বলতেছি, এখনো সময় আছে, পাকিস্তানে চলি, ইন্ডিয়াতে চলি আয়।
খেলা হবে মাঠে কাকা, খেলা হবে মাঠে, মুখে চলিয়ে আসবো, খেলা হবে মাঠে, দেখো কি করে মিডিল স্টাম্প গুলো উড়োয়, শুধু তাই দেখো তুমি।
ঠিক আছে, আই সামু, I সামু, I সামু, I সামু।
কাকা এখন রাখলাম, মাঠে দেখা হবে। আচ্ছা, রেডি থাকো
রাখ এখন, রাখ, ঠিক আছে।
কাকা।
বেশি জ্বালানি জ্বালায়।